মেহেন্দি অনুষ্ঠানে অপর্ণার হাতে রাজনন্দিনীর নাম দেখে চমকে যায় অপর্ণা। এদিকে আর্য তার হাতে নিজেই লিখে দিচ্ছে অপর্ণার নাম, যা দেখে অপর্ণা অনেক খুশি হয়ে যায়। তো প্রিয়বার সেভেন্টি দেখতে পাবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য এবং অপর্ণার ফটোশ্যুট হচ্ছে। খুব ধুমধাম করে আর্য এবং অপর্ণা একসঙ্গে হাত ধরে নিচে চলে এসেছে, যা দেখে মীরা তো অনেক কষ্ট পায়। এদিকে রাজলক্ষ্মী অবাক হয়ে তাকিয়ে আছে। তাদের এই জোড়া দেখে তার মনে হচ্ছে তার মেয়ে রাজনন্দিনীর কথা, দুজনকে যেন সে একই রকম লাগছে। তো এখান থেকে রাজলক্ষ্মীও চলে যায়। এদিকে অর্ক বলে, মানছি মানছি কোথায়? মানছিকে খুঁজতে থাকে অর্ক। আর এদিকে এদিকে মীরা খুব কষ্ট পাচ্ছে অর্ককে দেখে, সে চোখের জলটা মুছে ফেলে। বলছে, মীরা তুমি মানসিকে দেখেছো? তখন মীরা বলে, না আমি তো মানসিকে কোথাও দেখিনি। অর্ক বলে, অদ্ভুত কথা, অনুষ্ঠান হচ্ছে আর মানসি কোথায় গেল? তো এটা বলে অর্ক মানসিকে খুঁজতে থাকে। অন্যদিকে আর্য অপর্ণা তো অনেক খুশি, দুজনের ফটোশুট হচ্ছে। এদিকে অপর্ণার মার তো মন খুবই খারাপ। অপর্ণার বাবা বলছে, সুমি মন খারাপ করো না, বুঝতে পেরেছ? মন খারাপ করো না, এত ভেবো না সুমি, একটা কিছু ব্যবস্থা হবে, আমি আছি তো। তোমার এই বুড়ো বরটা না এখনো বেঁচে আছে, আমি কিছু একটা ব্যবস্থা করবই। অপর বাবা আমি, আমাকেই তো কিছু একটা করতে হবে বলো, যা করার আমিই করব, আমাকেই ব্যবস্থা করতে হবে, হবেই ব্যবস্থা করতে। এদিকে রাজলক্ষ্মী রুমের মধ্যে চলে এসেছে। তার মনের মধ্যে একটা ভয় কাজ করছে, সে খুব ভয় পেতে থাকে আর বলছে, হে ঠাকুর সব যেন ঠিকঠাক হয়, আমার মনটা যেন কেমন যেন অস্থির হচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না, সব কিছু যেন ঠিকঠাক হয়, আমি যেন কোনো ভুল না করি, ওরা যেন বিয়ের পর ভালো থাকে, কোনো অতীত যেন ওদের জীবনে আর ছায়া ফেলতে না পারে, ওরা যেন জীবনে সুখী হতে পারে। এটা ভেবে খুব ভয় পেতে থাকে। তখন এখানে মানসি চলে আসে, বলছে, মাদার ইন ল আপনি কিসের অতীতে কথা বলছেন? যেটা শুনে তো রাজলক্ষ্মী অবাক হয়ে যায়। তখন রাজলক্ষ্মী চোখটা মুছে বলতে থাকে, মানসি তুমি আড়ি পেতে আমার কথা শুনছিলে? সব সময় সব জায়গায় তুমি কথা শোনার জন্য পৌঁছে যাও, তাই না? প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল স্পেস থাকে মানসি, সেটা বোধহয় তুমি জানো না, ভুলে গেছো তাই তো? সব মুছে গেছে তোমার বিবেক বুদ্ধি। বাড়িতে এত কিছু হচ্ছে, এত লোকজন এসেছে, সবকিছু ছেড়ে তুমি এখানে চলে এসেছো আমার কথা শুনবে বলে? তখন মানসি বলে, মাদার ইন ল এটা না আমারও বাড়ি, যেখানে ইচ্ছে সেখানে যেতে পারি। তখন তখন রাজলক্ষ্মী বলে, হ্যাঁ পারো, কিন্তু আড়াল থেকে কারো কথা শুনতে পারো না, বুঝতে পেরেছ? তখন বলে, আমি কারো কথা আড়াল থেকে শুনছি না মাদার ইন ল, আমি এখান দিয়ে যাচ্ছিলাম তাই আপনাকে জিজ্ঞাসা করছি। তখন রাজলক্ষ্মী বলে, না তুমি আমার পেছনে পেছনে এসেছো। মানসি বলে, আপনি সবসময় আমার কথাগুলো এড়িয়ে যাবেন না, যাবেন না মাদার ইন ল, আপনি কার অতীতে কথা বলছেন আমাকে বলুন, আমাকে জানতেই হবে, কারণ আমি এ বাড়ির বউ, আমার সব কিছু জানার অধিকার রয়েছে, আপনি ভুলে যাবেন না, আমিও কিন্তু মিসেস সিংহ রায়। এটা শুনে তো রাজলক্ষ্মী অবাক হয়ে মানসির দিকে তাকিয়ে থাকে।
তখনই দেখতে পাবো আমরা এখানে অর্ক চলে আসে। অর্ক এসে বলতে থাকে, মানছি তুমি এখানে কি করছো? তোমাকে সারা বাড়ি আমি তন্ন তন্ন করে খুঁজছি, তুমি মায়ের সঙ্গে কি করছো? মাকে কি কথা বলছো? তখন বলে, আমার কথা আছে অর্ক। তখন রাজলক্ষ্মী অর্ককে বলে, অর্ক, মানছি আসলে আমাকে বলতে এসেছে, বাড়িতে অনেক গেস্ট এসেছে, তাই আমাকে নিয়ে যেতে এসেছে, মেহেন্দি অনুষ্ঠান শুরু হবে তাই না অর্ক? তখন বলে, হ্যাঁ হ্যাঁ মা। মানছি চলো চলো এখান থেকে তাড়াতাড়ি, অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এই বলে অর্ক মানসিকে ওইখান থেকে নিয়ে যায়। তখন রাজলক্ষ্মী একটু স্বস্তি পায় আর তার মনে মনে একটা ভয় কাজ করতেই থাকে। এদিকে আর্য এবং অপর্ণা এদিকে আর্য এবং অপর্ণা খুব আনন্দে রয়েছে, তারা ফটোশুট করছে। এদিকে রুম্পা আর সন্তুকে দেখতে পেয়ে তার মনটা খারাপ হয়ে যায়, কারণ তার মা বাবা আসেনি। এদিকে সন্তু বারবার শুধু অপর্ণাকে কিছু একটা বলতে চায়, কারণ তার বাবার সমস্ত কিছুই সন্তু জেনে গিয়েছে। এটা অপর্ণাকে বলতে চায় কিন্তু সুযোগ হয়ে উঠছে না। তখনই অপর্ণা সন্তু এবং রুম্পার সামনে আসে, বলছে, কিরে তোরা এসেছিস, মা বাবা আসেনি? তখন বলে, না আসেনি, কাকিমুনির একটু ঠান্ডা লেগেছে এজন্য আসেনি। শুধু ঠান্ডা লেগেছে এজন্য আসেনি? তখন আর্য এখানে চলে আসে, বলছে ঠিক আছে তুমি চিন্তা করো না অপর্ণা, আমি দেখছি। তখন আর্য ফোন দেয়, ফোনটা ধরে অপর্ণার বাবা বলছে, আর্য স্যার কেমন আছেন? বুঝতে পেরেছি সব ঠিকঠাক চলছে তাই তো? তখন বলে, হ্যাঁ সব তো ঠিকঠাকই চলছে, কিন্তু আপনারা কেন আসছেন না? শুনলাম উনি নাকি খুব অসুস্থ। তখন বলে, না না ঠিক আছে, ওই যে একটু ঠান্ডা জ্বর এরকম আর কি। তখন অপর্ণা ফোনটা নিয়ে বলতে থাকে, বাবা তোমরা কেন আসলে না? তোমরা না আসলে কিন্তু আমি এক্ষুনি চলে আসবো। তখন সতীনাথ বাবু বলে, না না আসিস না, সব কিছু রীতিনীতি কমপ্লিট কর, আমাদের জন্য কোনো চিন্তা করবি না, আমরা ঠিক আছি। কিন্তু অপর্ণা কোনো কথাই শুনতে চায় না, সে মনটা খারাপ করে থাকে। তখন আর্য বলে, তুমি চিন্তা করো না, আমি আরেকবার দেখছি। তো আর্য ফোন করতে যাবে তো অন্যান্য মানুষ তাকে ঘিরে ফেলে, আর ফোন করা হয় না। এদিকে মীরারও খুব মন খারাপ, মীরা তো আর্যর কথাই ভাবতে থাকে। তখনই ওইখানে অর্ক চলে আসে, বলছে, মীরা আমি তো তোমাকেই খুঁজছি, তুমি এখানে কেন দাঁড়িয়ে আছো? তুমি মেহেন্দি পরবে না? সবাই তো পরছে। তখন মীরা বলে, দেখো সবাই যদি পরে আমাকে পরতে হবে? তখন অর্ক বলে, না না এটা তো নিয়ম, পরতে হবে তাই তো। তখন মীরা বলে, দেখো আমার না অনেক কাজ রয়েছে, এখন মেহেন্দি পরে বসে থাকলে হবে না, যাই যাই। এটা বলে মীরা ওইখান থেকে পাশ কাটিয়ে চলে যায়। এদিকে আর্য এবং অপর্ণাকে নাচে গানে সবাই মেতে উঠেছে। এর মধ্যেই অপর্ণা তার হাতে দেখতে পায় আর লেখা, আর দেখে তো অপর্ণা চমকে যায় আর রাজনন্দিনীর কথাই ভাবছে। তো ভাবতে ভাবতে অপর্ণা সেই অনুষ্ঠানে মাথা ঘুরিয়ে পড়ে যায়, যেটা দেখে রাজলক্ষ্মী সহ সবাই অবাক হয়ে যায়। তখন রাজলক্ষ্মী দৌড়ে এসে বলতে থাকে, অপর্ণা তোমার কি হয়েছে, কিছু হয়েছে? আর্য তখন অপর্ণাকে ধরে বলে, অপর্ণা কি হয়েছে, তোমার শরীর খারাপ লাগছে? তখনই রুম্পা দেখতে পায় অপর্ণার হাতে আর লেখা। বলছে, ওর হাতে আর লেখা কেন? এজন্যই তো ও হয়ে গিয়েছে, ওর খারাপ লাগছে। তখন আর্য বলে, কি ব্যাপার, মেহেন্দি আর্টিস্টটা কেমন, এটা কি লিখেছে? অর্ক রাগারাগি করতে থাকে মীরার সঙ্গে। তখন রাজলক্ষ্মী বলে, অর্ক ধমকেও না, হয়তো মিস্টেক হয়ে গিয়েছে। তো রাজলক্ষ্মী বুঝতে পারে যে এটা অবশ্যই তার মেয়ে রাজনন্দিনীর সঙ্গে অপর্ণার কিছু যোগাযোগ রয়েছে, সবকিছু কন্ট্রোল করে নেয় রাজলক্ষ্মী।
আর্য তখন রাজলক্ষ্মীর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। এদিকে দেখা যায় দধিমঙ্গলের অনুষ্ঠান শুরু হয়ে যায় অপর্ণাদের বাড়িতে। অপর্ণার মা বাবা সবাই দধিমঙ্গল আয়োজন করেছে, অপর্ণাকে দধিমঙ্গল খাওয়াবে। এদিকে তার মা বাবার মনটা খুবই খারাপ, কিন্তু অপর্ণাকে বুঝতে দিচ্ছে না। অপর্ণা বারবার তার মাকে জিজ্ঞাসা করছে, মা কি হয়েছে, তোমাদের দেখে না আমার ভালো লাগছে না, আমার মনে হয় কিছু লুকাচ্ছ। তখন সুমি আর সতীনাথ বাবু বলে, কি ব্যাপার, কি লুকাবো আমরা, কি হয়েছে, কালকে তুই চলে যাবি, তাহলে আজকে আমাদের কষ্ট লাগবে না, তাই একটু খারাপ লাগছে। তো অপর্ণাকে বুঝতে দেয় না। অন্যদিকে আর্যর বাড়িতেও দধিমঙ্গলের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। তখনই দেখা যায় তার এক দূরসম্পর্কের মাসি চলে এসেছে। মাসি দেখে তো আর্যর অনেক প্রশংসা করতে থাকে, আর এদিকে আর্যকে নিয়েও কথা বলতে থাকে। বলছে, শোনো, আমার বোন কিন্তু অনেক বড় মন, বুঝতে পেরেছো? না হলে তার জামাই হয়ে আবারও তোমাকে বিয়ে দেয়, মান রেখো, বুঝতে পেরেছো? আমাদের মেয়ের সুখ কিন্তু আর আমাদের দেখার বাকি হলো না, বুঝতে পেরেছো? এই জন্য না আমার দিদির মান রেখো, আমার দিদিকে কখনো কষ্ট দিও না। তো এদিকে রাজনন্দিনী সম্পর্কে অনেক কথা বলতে থাকে। তখন রাজলক্ষ্মী কি করবে ভেবে পায় না। তো তার দিদিকে সরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে, বলছে সর্বাণী চল। তখন বলে কোথায় যাব, এইমাত্রই তো তো দধিমঙ্গলের অনুষ্ঠান শুরু হবে, আমাদের লাগবে না? তখন বলে হ্যাঁ আমরা আসবো, তোর সঙ্গে একটু কথা আছে। তো সর্বাণী কিছুতে যেতে চায় না। তখন এবার ওইখানে মানসি চলে আসে। মানসি এসে আটকে দেবে, উনি কেন যাবে, আর আপনি ওনাকে নিয়ে কোথায় যাচ্ছেন, এখনই তো আর্যদার অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তখন রাজলক্ষ্মী বলে, মানসি আমি এক্ষুনি আসছি, আমার দিদি বিদেশে থাকে, বুঝতে পেরেছ, অনেকদিন পর এসেছে, তার সঙ্গে আমার কথা রয়েছে। তখন তার দিদি মানসিকে দেখে অনেক অবাক হয়ে যায়, বলছে একে একে তো চিনলাম না। তখন রাজলক্ষ্মী পরিচয় করে দেয়, বলছে এটা আমার অর্কর বউ, বুঝতে পেরেছ। মানসিকে দেখে অনেক খুশি হয়ে যায়, বলছে খুব মিষ্টি বউ হয়েছে, যাক তোমাদের বিয়ে তো আসতে পারিনি, তাই ভাবলাম এই বিয়ে না মিস করা যাবে না। তো কোনোভাবে পাশ কাটিয়ে রাজলক্ষ্মী সর্বাণীকে নিয়ে যায়, তা না হলে মানসির কাছে একটু হলে ধরা পড়ে যেত। এদিকে মানসি মনে মনে বলে, তার এখন ওনার সঙ্গে কথা রয়েছে, কি কথা? তখন মানসি আর্যকে বলে, আর্যদা আপনি দাঁড়িয়ে আছেন কেন, বসুন বসুন। তখন দেখে বসতে যাবে, ওই মুহূর্তে তার চেয়ারে অর্কই বসে আছে। তখন আর্য বলে, ঠিক আছে বসুক, আমি একটু ফোন করে আসছি। তো এই বলে আর্য এখান থেকে একটু চলে যায়। এদিকে অপর্ণাকে দধিমঙ্গল খাওয়াবে, কিন্তু অপর্ণা কিছুতেই খাচ্ছে না, তার মার দিকে তাকিয়ে আছে। অপর্ণার মা বলছে, কিরে তুই খাচ্ছিস না কেন, এভাবে চুপ করে বসে আছিস কেন? আর অপর্ণার মার চোখটা ছলছল করছে। এদিকে মেয়ে বিদায় হবে, অন্যদিকে বাড়িটাও বিক্রি হবে, এই কথা ভেবে তার না খুব কান্না পাচ্ছে, কিন্তু অপর্ণাকে কিছুতেই বুঝতে দিচ্ছে না। এদিকে অপর্ণা দধিমঙ্গল খেয়ে নিচ্ছে এবং তার আইবুড়োর অনুষ্ঠানও হচ্ছে, কিন্তু তার মার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। তো প্রিয়বাস, তাহলে আপনাদের কি মনে হয় অবশেষে অপর্ণা তার বিয়ের আগে কি জানতে পারবে তাদের বাড়িটা বিক্রি করে দিচ্ছে তার বাবা? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।